চার বাচ্চার মাও আপনার কাছে হার মানবে শুধুমাত্র এই দুটি ট্যাবলেটে। অনেকে আছে যে ঠিক মতো গিটার বাজাতে পারছেন না, বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই ওষুধটি। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে দুটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেডের একটি ওষুধ ইন্টিমেট 10 mg এবং তার অপর পাশে হলো হেলথ কেয়ার ফার্মা লিমিটেডের একটি ওষুধ Esita 10 mg। এই দুটি ওষুধের কাজ মূলত কি বিস্তারিত এবং কখন খেতে পারবে, কি জন্য খাবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ইন্টিমেট 10 mg যারা একদমই গিটার বাজাতে পারেন না তাদের জন্য Esita 10 এবং ইন্টিমেট 10 mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার একদমই বাজাতে পারেন না, বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই দুটি ওষুধ বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় 3 গুণ বৃদ্ধি পাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে গিটার বাজাতে যাওয়ার সময় গিটার থেকে যদি পানি বেরিয়ে আসে তাহলে আপনি মনের মতো করে কাজ করতে পারছেন না, তাদের জন্য ইন্টিমেট 10 এবং Esita 10 গুরুত্বপূর্ণ। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় অনেক অনেক গুণ বেড়ে যাবে। তবে এই ওষুধগুলো আপনি যখনই খাবেন তখন একটি ভালো মানের গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে সেবন করতে হবে এবং এই ওষুধ খাবার পাশাপাশি আপনাকে কিছু ন্যাচারাল খাবার, কিশমিশ, চিয়া সিড, ডিম ইত্যাদি ইত্যাদি খেতে হবে। তো এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা খেতে পারবে। যাদের বয়স 30-এর উপরে শুধুমাত্র তারাই খেতে পারবেন এবং যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে তাদের না খাওয়াটাই বেটার। এবং অতিরিক্ত ওষুধটি খাবার ফলে আপনার কী কী সমস্যা, মুখ কালচে ভাব, বমি বমি ভাব, মাথা ঘোরা, বমি বমি, ঝিমঝিম এবং শুকনো মুখ শুকনো শুকনো ভাব ইত্যাদি ইত্যাদি এই সমস্ত সমস্যা হলেও হতে পারে। সো আপনাকে ওষুধটি যখনই খাবেন তখন অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। নিত্য নতুন মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু।